প্রিয় শিক্ষার্থীরা, PRADIP ARTS CLASS চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর অভিষেক কবিতার মান তিন। তোমরা জানো এবছর দশম শ্রেণীর অর্থাৎ মাধ্যমিকের যে পরীক্ষা হয়েছে সেখানে মান তিনের অভিষেক থেকে কোনো প্রশ্ন হয়নি। সেজন্য আগামী দু হাজার পঁচিশ মাধ্যমিকে তোমাদের অভিষেক কবিতাটি খুব ইম্পর্টেন্ট এবং মান তিনের প্রশ্নগুলি খুব ভালো করে দেখে রাখবে। আজ আমি যে কটি প্রশ্ন দিচ্ছি তোমরা এখন থেকে তৈরি করো আগামী টেস্ট এবং দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য। চলো তাহলে দেখে নেওয়া যাক কী কী তোমাদের প্রশ্ন রাখা আছে। মান তিনের জন্য তোমরা প্রথমেই যে প্রশ্নটি করবে সেটি দেখে রাখো, কি হেতু মাতো গতি তব আজি, কে কাকে কথা বলেছেন, উদ্দিষ্টজনের আগমনের কারণ কি ছিল। দ্বিতীয় যে প্রশ্ন, ছদ্মবেশী অম্বুরাশি সুতা, কার কথা বলা হয়েছে, তাকে অম্বুরাশি সুতা বলা হয়েছে। পরের প্রশ্ন, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুর বিস্ময়ের কারণ কি, উত্তরে মহাবাহু কি জানতে পেরেছিল। এর পরের প্রশ্ন, কে বধিল কবে প্রিয়ানুজে, প্রিয়ানুজকে তার মৃত্যুতে বক্তার বিস্ময়ের কারণ কি। পরের প্রশ্ন, রক্ষ রক্ষকুলমান এ কাল সমরে, কার প্রতি এই নির্দেশ, এ কাল সমর বলতে কি বোঝানো হয়েছে। এর পরের প্রশ্ন, হাই পুত্র মায়াবী মানব সীতাপতি, বক্তাকে সীতাপতি কাকে বলা হয়েছে, সীতাপতি মায়াবী মানব, সীতাপতিকে মায়াবী মানব বলার কারণ কি। পরের প্রশ্ন, রোষে মহাবলী মেঘনাদ, মেঘনাদের রোষের বহিঃপ্রকাশ কিভাবে ঘটেছিল। এরপরের প্রশ্ন, ধিক মোরে, বক্তাকে নিজেকে ধিক্কার জানানোর কারণ কি। তারপরের প্রশ্ন, ঘুচাবো এ অপবাদ, বক্তাকে কোন অপবাদ তিনি কিভাবে ঘোচাতে চান। পরের প্রশ্ন, সাজিলা রথীন্দর সব বীর আভরণে, রথীন্দর সব কিভাবে বীর আভরণে সেজেছিলেন তার বর্ণনা দাও। পরের প্রশ্ন, কাপিল লঙ্কা কাপিল জলধি এইরূপ অবস্থার কারণ কি। পরের প্রশ্ন, সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি, রাবণের সজ্জার বা সাজার কারণ কি? তিনি কিভাবে সজ্জিত হয়েছিলেন? এরপরে প্রশ্ন, তুমি রাক্ষসকুল ভরসা, তুমি কে? তাকে রাক্ষসকুল ভরসা বলার কারণ কি? এরপরের প্রশ্ন, হাই বিধি বাম মম প্রতি, বক্তাকে তার এইরূপ কথা বলার কারণ কি বা তার এই মন্তব্যের কারণ কি? এরপরের প্রশ্ন করো তোমরা, এই মায়া পিত বুঝিতে না পারি, বক্তাকে তিনি কোন মায়ার কথা উল্লেখ করেছেন? পরের প্রশ্ন, এ কলঙ্ক পিত ঘুষিবে জগতে, বক্তাকে বক্তার এইরূপ উক্তির কারণ কি? পরের এর পরের প্রশ্ন করো, হাসিবেন মেঘবাহন রুশিবেন দেবগ্নি, বক্তার এই রূপ উক্তির কারণ কি? পরবর্তী কোশ্চেন, নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো, বক্তা নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করার নির্দেশ দিয়েছেন কেন? তোমাদের যে কয়েকটি মান তিনের প্রশ্ন দিলাম, শুধুমাত্র এই কয়টি প্রশ্ন তোমরা করে রাখো। দেখো মাধ্যমিক টেস্ট এবং দ্বিতীয় সেমিস্টার প্রত্যেক পরীক্ষাতে তোমরা কমন পাবে, এর বাইরে তোমাদের একটা প্রশ্ন আর করতে হবে না। এই ধরনের এবং তোমাদের বিভিন্ন যে পরীক্ষা, সেমিস্টার, টেস্ট, মাধ্যমিক প্রত্যেকটা পরীক্ষার সাজেশান এবং বিভিন্ন গল্প, কবিতা, নাটক প্রত্যেকটা আলোচনা দেখতে হলে PRADIP ARTS CLASS চ্যানেলটিকে সরে রাখো, তোমরা উপকৃত হবে এই আশা রাখি। ভালো থেকো।